বাইশ জনের ভিতরে এই পনেরো হাজার টাকা যে জিতবে তাকেই পুরস্কার হিসেবে আমরা প্রদান করব। আপনাদের গ্রামের কেউ যদি এই খেলাটি খেলতে চান তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন যে আমরা আমাদের গ্রামে খেলতে চাই। আমাদের এখানে দাখিল মাদ্রাসার চল্লিশ জন ছাত্রের মধ্যে মোটামুটি এই গ্রুপে বারো জন সদস্য আছে। আমরা ভাগ করেছি তিনটে ভাগে, একটা হচ্ছে বড় ভাগ, একটা হচ্ছে মাঝারি বয়সে এবং একেবারে বাচ্চাগুলো গুলো হচ্ছে আলাদা একটি ভাগ। আসুন আমরা প্রথমে শুরু করছি হচ্ছে মিডিল অংশ, অর্থাৎ মাঝখানে যে বয়স আছে সেই মাঝখানের বয়সে কতজন তোমরা? বারো জন, তাই না? আচ্ছা, প্রথমে কে শুরু করবা? আচ্ছা, তাহলে তুমি হচ্ছে প্রথমে শুরু করছো। আচ্ছা, এই ছেলের নাম কি তোমার?
আব্দুল মোহাম্মদ আব্দুর রহমান।
মোহাম্মদ আব্দুর রহমান, তাই তো? আচ্ছা, তোমার সাথে কিন্তু আমি কথা বলবো, প্লাস তোমাকে কিন্তু এটা পার করতে হবে।
পার করতে।
কি তুমি কি মানসিকভাবে তৈরি?
জি ইনশাল্লাহ আমি তৈরি।
ইনশাল্লাহ তৈরি। ভয় লাগছে?
না, ভয় লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহ এখন বন্ধ আছে, আমি চালু করলাম, ঠিক আছে?
হুম।
ইনশাল্লাহ শুরু, বিসমিল্লাহ বলি। হ্যাঁ,
বিসমিল্লাহ।
আচ্ছা, প্রথম হিসেবে আমরা একটু কনসিডার করি যে প্রথম হিসেবে যেহেতু একেবারেই প্রথম খেলাটা, তাই তো, সেই সূত্রে আমরা তাকে সুযোগ দিচ্ছি আর একবার করার জন্য, ঠিক আছে? আহ তুমি আবার একটু খুব সাবধানতার সাথে করবা, ঠিক আছে? এবং তুমি করবা, আমি কিন্তু তোমার সাথে তোমার নাম পরিচয় আমি জিজ্ঞেস করব, সেই সুযোগটা দিও কিন্তু। হ্যাঁ, নাও শুরু করো। দেখা যাক, মোটামুটি ভাবে খুব সাবধানের সাথে আব্দুর রহমান তার খেলা পার করছে। আচ্ছা, তোমার নাম যেন কি বললে?
আমার নাম আব্দুর রহমান।
Out. Okay, out. Abdur Rahman, তোমাকে ধন্যবাদ, এই পর্যন্তই। তবে দুঃখ পাওয়ার বিষয় নয়, তোমাদের জন্য বিশেষ পুরস্কার অবশ্যই ব্যবস্থা করা হবে। আচ্ছা, তুমি পিছনে যাই, ওইটার পিছনে দাঁড়াও। আচ্ছা, নেক্সটটা কি আসবা? কে আসবা? আসো। আচ্ছা, তোমার নাম কি?
তাসনিম তাসনিমুল হক।
তাসনিমুল হক।
হক।
আচ্ছা ঠিক আছে, তুমি শুরু করো। হ্যাঁ, দেখি, বিসমিল্লাহ বলে শুরু করো। তাসনিমুল হক, তোমার কিন্তু আবার বাজছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আরেকবার ট্রাই করা হোক। খুব সাবধানে, হ্যাঁ, মাথা ঠান্ডা ভাবে চেষ্টা করবা, খুবই আস্তে আস্তে। বাহ, সুন্দর হচ্ছে। আচ্ছা, তোমার নাম কি?
তাসনিমুল হক।
বাসা কোথায়?
শোলমারি শাহাজিপাড়া।
শোলমারি।
শাহাজি।
ওকে, ধন্যবাদ তোমাকে, এই পর্যন্তই ক্লোজ। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় কে আসবে? তোমার নাম কি? তোমার নামও আব্দুর রহমান। বাহ, আব্দুর রহমান। আচ্ছা ঠিক আছে বাবু, কথা বলবা না? হ্যাঁ, নাও তুমি শুরু করো, বিসমিল্লাহ। হ্যাঁ, খুব সাবধানে, খুব সাবধানে শুরু করবো।
আমি যত কাছে ধরতে পারি।
তোমার যেখানে ইচ্ছা ধরো, অসুবিধা নাই। বাহ, আচ্ছা ঠিক আছে, তোমাকে আবার ট্রাই করো, আবার দেওয়া হলো, ঠিক আছে? নাও শুরু করো, খুব সাবধানে। হ্যাঁ, চেষ্টা করো, মাথায় কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, হাত কাঁপানোর কোনো দরকার নাই, এখানে ভয়ের কোনো বিষয় নাই, কারণ তোমার। ওকে, ধন্যবাদ তোমাকে এ পর্যন্ত। তোমার নাম কি?
মোহাম্মদ মামুন ইসলাম।
মামুন ইসলাম।
ইসলাম।
আচ্ছা নাও শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করবা।
বিসমিল্লাহ।
খুব সাবধানে, আচ্ছা কোনো রকম ভয় পাবা না, তোমার হাত কাঁপানোর কোনো যুক্তি আসে না। কারণটা কি, এখানে তোমার কোনো এমন কোনো ভয়ের কোনো জিনিস না, তাই না? খুব সাবধান। তোমার নাম কি?
মোহাম্মদ মামুন ইসলাম।
আচ্ছা, তোমার প্রথমবারে বাজছে, তোমাকে আরেকবার দেয়া হলো, যাও। সবাইকে যেহেতু দিচ্ছে তোমাকেও দেয়া হবে। ট্রাই করো। বাসা কোথায় তোমার?
খাসমহল।
খাসমহল কোন পাড়া? দুঃখিত, তোমার সাউন্ড পাড়ায় বাড়ি, তোমার কাজ শেষ। আচ্ছা, কয়টা হলো? চারটা। আর কি আছে? আচ্ছা চলে আসো। তোমার নাম কি? শামসুর রহমান। কবি শামসুর রহমান না এমনি শামসুর রহমান? এমনি শামসুর রহমান। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ বলে শুরু করো। হুম, রেডি? খুব সাবধানে, হ্যাঁ? যেভাবে ইচ্ছা ধরো, কোনো অসুবিধা নাই। তোমাকে পরামর্শ দিচ্ছে কাছে থেকে ধরার, তুমি ওকে প্রথমবারে ওকে, আবার তোমাকে দ্বিতীয় ট্রাই, খুব সাবধানে। আচ্ছা, তোমার নাম কি বললা? শামসুর রহমান। বাসা কোথায়? চাঁদপুর। চাঁদপুর কোন চাঁদপুর? গাংনী চাঁদপুর না অন্য চাঁদপুর? কুলবাড়িয়া চাঁদপুর, তাই না? আচ্ছা, তুমি তোমার মতো একটু চেষ্টা করো। বাহ, তুমি অনেক দূর, প্রথম স্টেপ কিন্তু অলরেডি পার করছে। তোমার পুরস্কার কথা তুমি কি জানো? যদি এটা পার করতে পারো। ওকে, ধন্যবাদ। আরে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা।
তুমি শুরু করো। হ্যাঁ, আচ্ছা, তোমার কিন্তু অলরেডি প্রথমেই সাউন্ড হয়েছে, আবার শুরু করো। তোমার নাম কি বললা?
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা শুরু করছে, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। প্রথম স্টেপ মোটামুটি ভাবে ক্লিয়ার। ওকে, ধন্যবাদ মাসুদ রানা, এখানেই রানা শেষ। আচ্ছা ধন্যবাদ, তুমি শুরু করো। খুব ঠান্ডা মাথায়, তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি ঠান্ডা। এখন দেখা যাক আসলে তুমি কত দূর আগাতে পারো। এই তো মনে হচ্ছে এর ভিতর, ওহো, আচ্ছা ঠিক আছে, প্রথমবার ওকে, দ্বিতীয়বার আবার। হ্যাঁ, খুব সাবধানে, খুবই সাবধানে।
সময় নাও, সমস্যা নেই, তুমি এটাকে এক ঘন্টা ধরে করো, তাতেও আমার সমস্যা নেই। নাম কি বললে তোমার?
রায়হান, হরিরামপুর।
রায়হান। বাসা কোথায়? হরিরামপুর। আস্তে আস্তে ট্রাই করো। তোমার পুরস্কার কত
নগদ পাঁচশো টাকা।
যদি
যদি এটা ক্লিয়ার কমপ্লিট করতে পারে।
কমপ্লিট করতে পারে? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো, সমস্যা নেই, খুব ধীরে সুস্থে চেষ্টা করো। তুমি এক ঘন্টা সময় নাও, তাতেও সমস্যা নেই। আগামীকাল ফজর পর্যন্ত তোমার সময়। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
ফজর এখানে আজান শেষ। আচ্ছা, আজান দিয়ে ফেলছে, এখন আর কি আছে? চলে আসো। এই কিন্তু সব থেকে বেশি দূর গেছে, ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ জুনাই,
জুনাইদ। বাসা কোথায়?
সলমান।
শোলমারি। আচ্ছা শুরু করো, খুব আস্তে। ওকে, ধন্যবাদ। আবার প্রথমবারে কিন্তু ওকে, তুমি খুব আস্তে সময় নিবা, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, তুমি সারা রাত সারাদিন ধরে সময় নাও। ওকে, ধন্যবাদ। আচ্ছা শুরু করো, ঠিক আছে? খুব আস্তে সময় নিবা, হ্যাঁ। ওহা, এটা হচ্ছে আমি তোমাকে একটু হেল্প করি, এইটা নিবা এইভাবে, এইভাবে নিলে কিন্তু এই যে খাট করবা, বা যদি প্রথম থেকে তুমি ঘুরাই নাও, এই দেখো, বুঝতে পারছো? আর একবার সুযোগ দেওয়া হলো, নাও নাও। আচ্ছা আচ্ছা হোক, সমস্যা নেই, আরেকবার। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু করার নাই, তোমাকে তিনবার চান্স দেওয়া হয়েছে। আচ্ছা নেক্সট কি আছে? তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করো, খুব আস্তে সময় নাও, যত সময় ইচ্ছা নিতে পারো, ঠিক আছে? তোমাকে দ্রুত সময় নিতে হবে এমন কোনো কথাই নেই। আচ্ছা তোমার নাম কি জানো?
মোহাম্মদ আব্দুল্লাহ,
মোহাম্মদ আব্দুল্লাহ। কোন ক্লাসে পড়ো?
Class five.
ওকে, ধন্যবাদ। ফাইভ পর্যন্তই তুমি ঠিক আছো, ধন্যবাদ। আচ্ছা কে আছে আর? যাও, তুমি এসো। আমরা কিন্তু তাদেরকে তাড়াহুড়া করার কোনো রকম কথাই বলছি না, আমরা কিন্তু সবসময় বলছি যত দ্রুত পারি করতে হবে, সেটা কিন্তু কোনো কথা না। আমরা বলছি যে দরকার হলে তোমরা এক ঘন্টা দুই ঘন্টা সময় নাও, তাতেও কিন্তু আপত্তি নেই, কিন্তু তোমরা সেটাকে ধীরে সুস্থ করো, ঠিক আছে? কথাটা মাথায় রাখবা। আবার শুরু করো। হ্যাঁ, নাম কি বলছিলে?
আমার নাম মোহাম্মদ আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। ঠিক আছে, শুরু করো। হ্যাঁ, খুব ঠান্ডা মাথায়। হ্যাঁ, আমার মনে হয় যে পাশ থেকে কোনো রকম কথা না বলাটাই ভালো। হ্যাঁ, ওর মনোযোগের সমস্যা হচ্ছে, এমনি আমি মনোযোগ হারাচ্ছি, ইয়ে করছি, আবার যদি তোমরা বলো তাতে তো আরো বিপদ। আচ্ছা তোমার নাম কি বলছিলে?
আরাফাত।
আরাফাত। আব্বার নাম কি? ওকে, সর্বনাশ। একবার হলো না আরেকবার দেওয়া? ওকে ঠিক আছে, তুমি দ্বিতীয়বার ট্রাই করো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে। আমাদের এই গ্রুপের অর্থাৎ এই মিডিয়াম সাইজের যে গ্রুপ, এই গ্রুপের শেষ প্রতিযোগী, দেখা যাক তার দ্বারা কি সম্ভব হয়। আচ্ছা ঠিক আছে, শুরু করো। নাম কি বললা?
মোহাম্মদ ইশাতুজ্জামান রিফাত।
আচ্ছা, তোমার উপর কিন্তু এই গ্রুপের অনেক কিছু নির্ভর করছে, অতএব তুমি খুব ঠান্ডাভাবে খেলবা, ঠিক আছে? চেষ্টা করো, খুব আস্তে, সময় না হয় তোমরা দোয়া দরুদ পড়ো যেন সে পারে, ঠিক আছে? দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। খুব আস্তে তোমার। ওকে, ধন্যবাদ। প্রথমবারেই শেষ। আর একবার তোমাকে ট্রাই করা হলো, দেখা যাক কি করো। খুব ঠান্ডা মাথায়, হ্যাঁ, সময় নাও, সমস্যা নেই। আচ্ছা, তোমার নাম কি জানো?
মোহাম্মদ ইশাতুজ্জামান রিফাত,
বাসা কোথায়?
Tetulbaria,
Tetulbaria. আচ্ছা ঠিক আছে, তুমি এইটা পার করো, তোমার সাথে আমি আবারও কথা বলছি। কোন ক্লাসে পড়ো এখানে?
class nine nine.
class নাইনে পড়ো, এটা শিওর?
জি।
তাই?
ওইটা নড়ছে তো বাতাসে, ওইখানে উঠছে মানে নিচে রয়েছে।
এই হাত রে।
আচ্ছা, আহা, অনেক মোটামুটি ভাবে বারো জন যে প্রতিযোগী ছিল এই পর্যন্তই আজকের এই খেলাকে এই কি বলবো মাঝ বয়সী বাচ্চাদের মাঝ থেকে আমরা মোটামুটিভাবে এই খেলাটা শেষ করছি।
হ্যাঁ রে।
আর আমাদের এখনো একেবারে বাচ্চা গ্রুপ আছে এবং আছে কি বড় গ্রুপ। আমরা দ্বিতীয় পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্ব আমরা যেটা ইয়ে করতে যাচ্ছি সেটাতে আমরা বড় গ্রুপের খেলা দেখাবো। আপনারা দ্বিতীয় গ্রুপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।